I high খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আজকের বাসায় সবাই মিলে চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে।
বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর, yes brother I am a biryani lover.
আর আমার মনে হয় কম বেশি বিরিয়ানিটা সবাই পছন্দ করে। আর এই রেস্টুরেন্টটা দেখতে কিন্তু মোটামুটি খুব ভালোই ছিল। আর এখানকার বিরিয়ানিটা খেতে কিন্তু আসলে অসম্ভব মজা ছিল। আর আমার ভিডিওতে সবাই আমার ক্যামেরাম্যানকে দেখতে চায়, আজকে আমি আমার ক্যামেরাম্যানকে আপনাদের সঙ্গে পরিচয় করে দিই। আর ইনি হচ্ছে আমার ক্যামেরাম্যান। আর এই ভিডিওতে আমি আরো একজনকে পরিচয় করে দিতে চাই। আর এই যে কালো টি শার্ট পরা ছেলেটাকে দেখছেন, উনি আমার আপন বড় ভাই। আর তাই ওনাকে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না।
I high খামু কোনটা, নিমু কাচ্চি নাকি খাসি?
আর অনেকেই আপু বাসা কোথায় বাসা কোথায় এটা বলে বলে আমার একেবারে মাথাটা পাগল করে দিচ্ছে। আর সবসময় এক এক করে উত্তর দেওয়াটা সম্ভব না, তো তাই আর কি আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি আমি নীলফামারীর মেয়ে, আমার বাসা নীলফামারীতে, আর আমি নীলফামারী সদরেই থাকি। আর এই আমার পাশে যে ছোট্ট সোনামণিটাকে দেখতে পেয়েছেন, এ আসলে আমার গোলুমলু বাবা। আর এই গোলুমলু বাবাটা সকাল থেকে বায়না ধরেছে ওনাকে রেস্টুরেন্টে খেতে যাবে। ওই কথা ওই কাজ, আমিও কোনো কিছু না ভেবে আমার ছোট্ট সোনামণিকে খুশি রাখার জন্য আমি ওকে রেস্টুরেন্টে খেতে নিয়ে চলে আসলাম।
ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা।
আর এভাবে ফ্যামিলির সবাই মিলে আনন্দ করাটার মজাটাই আলাদা।
বিরিয়ানি হইলে চাই না তো কিছু আর, yes brother I am a biryani lover.
আজকে এই ভিডিওতে আমি আরো একটা কথা বলতে চাই। আসলে আপনারা আমাকে নিয়ে যে এত মাতামাতি করেন, এত সমালোচনা করেন, এত সময় আপনারা পান কোথায়, আমি এটা ভেবেই কুল পাচ্ছি না। সমালোচনা যারা করো তাদের কাছে জানতে চাই, এত সুন্দর মনটাকে ডাস্টবিন বানিয়েছো তোমরা, কোনো সমস্যা হয়েছিল কি মাথায়? আমাকে নিয়ে এত মাতামাতি করার মানে কিছু নাই, পিছে লাগলে পিছেই থাকবে, অতীত ইতিহাস ঘেটে পাই। সমালোচনা করে বোকার মতো কোনো কিছুই নাই। আর তাই অন্যকে নিয়ে সমালোচনা না করে নিজে কিছু একটা করার চেষ্টা করেন, দেখবেন নিজেরও ভালো লাগবে।
বিরিয়ানি ছাড়া কোনো হবে না কথা, বিরিয়ানি কলিজার ভেতরেতে গাথা।
একটা কথা বলতে চাই, জীবন থেকে একটা জিনিসই শিখলাম, টাকা পয়সা আর সৌন্দর্য না থাকলে জীবনে চাইলেও সবার আপন হওয়া যায় না। তাই জীবনে নিজে কিছু একটা করার চেষ্টা করুন। বলতে বলতে অনেকগুলো কথা বলে ফেললাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করবেন। আর প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে আমার আইডিটা ভিজিট করবেন। আর হ্যাঁ, এখনো যারা ফলো দেননি আমাকে ফলো দিতে ভুলবেন না, কিন্তু এখনই ফলো দিয়ে দেন। আল্লাহ হাফেজ।
দিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়।